আজ সকাল থেকেই আকাশের মুখ ভার, যখন তখন ঝিরিঝিরি বৃষ্টি, কখনো হালকা বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি হয়েই চলেছে। সন্ধে হতেই মনটা চায়ের সাথে টা চাটা কিছু খাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। তাই ভাবলাম গরম গরম একটু যদি বেগুনি আর পেঁয়াজি, তার সাথে মুড়ি, শসা, গাজর সহযোগে চাটা খাওয়া যায়, তাহলে বেশ মজা হয়। যেমনি ভাবনা তেমনি কাজ, শুরু হয়ে গেল প্রস্তুতি পর্ব। বেগুন কেটে, পেঁয়াজ কেটে, ব্যাটার করে, বেসনের ব্যাটার করে, তেল গরম করে ছাঁকা তেলে শুধু দেয়া আর তোলা, তারপরে মুড়ি সহযোগে তাদের পরিবেশন করে গরম গরম চায়ের সাথে এই সন্ধেবেলা সান্ধ্য ভোজনটা দারুণই জমে গেল। এই গরম গরম বেগুনি, পেঁয়াজি আর মুড়ি আর চা, উফ, এক ঘর খেতে তো দুর্ধর্ষ লাগে, মনটাও ভরে যায়। আর বাইরে যখন এরকম ঝিরিঝিরি বৃষ্টি হয় বর্ষাকালে, দারুণ মজা হয়।